সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার শিবালয় সরকারি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। আজকে এখানে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে কিন্তু এখানে চলছে আজকে প্রথম অর্ধের খেলা। এখানে আজকে যে দুটি দল অংশগ্রহণ করবে সেই দুটি দল হচ্ছে বাগুটিয়া যুব সমাজ কল্যাণ ক্রীড়া সংস্থা দৌলতপুর বনাম গড়পাড়া ফুটবল একাডেমি গড়পাড়া মানিকগঞ্জ। আজকে কিন্তু এই হাড্ডাহাড্ডি লড়াইতে কে জিতে যায়, যারা যাবে জিতে তারা যাবে দ্বিতীয় রাউন্ডে। দর্শক, দেখাবো আজকের সমস্ত আয়োজনটা।
ওখানে তারেক, তারেককে আমরা জানি ওই পোস্টের নিচে কিন্তু একটা ভরসার জায়গা গড়পাড়ার, যিনি অতন্ত্র প্রহরীর মতো কিন্তু সারাক্ষণ তার পোস্ট আগলে রাখেন সেই তারেক। ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ভুল পাস, কাকে খেললেন দেখে শুনে ভুল পাস, আবারও ভুল পাস, ভুল পাসের সরাসরি এই মুহূর্তে অবশ্য বল কেড়ে নিয়েছেন শিপন, জার্সি নম্বর টেন গড়পাড়ার, ছুটছেন, ট্যাকলিং চলছে এবং শেষ পর্যন্ত চমৎকার একটা ইন্টারসেপশন, নিজেদের সীমানা থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা লিমন, জার্সি নম্বর আট বাঘুটিয়ার মিল্টন প্রান্ত বদল করে খেলেছিলেন ওখানে দশ নম্বর জার্সি বাঘুটিয়া। এই মুহূর্তে যারা আমাদের সাথে যোগ দিলেন তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি খেলার ফলাফল শূন্য শূন্য, অর্থাৎ বাঘুটিয়া শূন্য গড়পাড়া শূন্য, শূন্য শূন্য অবস্থায় যখন চলছে প্রথমার্ধের খেলা, তখন প্রথমবারের মতো ধারা বিবরণীতে দেখে নিচ্ছি আমাদের একজন মেহমান এসেছেন, যার কণ্ঠ ইতিমধ্যে আপনারা শুনেছেন, সেই হাবিব ভাইকে। হাবিব ভাই।
আবারও মধ্য মাঠে একেবারে টিপু সিনিয়র একজন ফুটবলার আজকে খেলছেন বাঘুটিয়ার হয়ে। শট! আহা! আহা! চমৎকার একটি শট, দূরপাল্লার শটটি কিন্তু ওই গোলরক্ষক সোহান সহজে কিন্তু তালুবন্দি করলেন। যুব সমাজ কল্যাণ ও ক্রীড়া সংস্থা বাঘুটিয়া এক, গড়পাড়া ফুটবল একাডেমি শূন্য। এই খেলাটি সরাসরি লাইভ সম্প্রচারিত হচ্ছে।
একেবারে সরাসরি তার হাতে, যে কারণে কোনো বিপদ হয়নি আবারও ওই গড়পাড়া ফুটবল একাডেমির জন্য। আট নম্বর জার্সি পরিতই বাবু দেখে শুনে লম্বা করে ভলি করেছিলেন, কিন্তু ডিফেন্ডার ওখানে ওই লিমন কিন্তু প্রস্তুত ছিল ক্লিয়ার করার চেষ্টা। লিমন থেকে ডান প্রান্তে প্রিয়জন, এগারো নম্বর জার্সি পরে খেলছেন প্রিয়জন। আবারও সেই লিমন, লিমন থেকে টিপু, ব্যাকপাস কিছুটা আট নম্বর জার্সি পরে ওই মিল্টন ডান প্রান্তে প্রিয়জনকে দিয়েছেন। চমৎকারভাবে আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু ওই বাঘুটিয়া যুব সমাজের, কিন্তু রাখতে পারেননি। আবার পাল্টা আক্রমণে গড়পাড়া ডান প্রান্তে ঘুরিয়েছিলেন এগারো নম্বর জার্সি পরিত ওই পুদ্দার, কিন্তু তার বলের গতি কম ছিল, যে কারণে ওই অধিনায়ক শিপনের কাছে কিন্তু পৌঁছায়নি। থ্রোয়িং বাঘটিয়া যুব সমাজ কল্যাণ সংস্থার অনুকূলে লম্বা করে বাড়িয়েছিলেন, এখন পর্যন্ত কিন্তু আক্রমণে ওই বাঘটিয়া। সেখানে ডিফেন্ডার ভুল করলেন তিনি, ভুল পাস, যে কারণে দশ নম্বর জার্সি পরিত ঢুকে পড়েছেন সেখানে শাকিল, চমৎকার বল দিয়েছেন, এখনো ফাঁকায় দাঁড়ানো সেই প্রিয়জন গোলরক্ষক একেবারে প্রস্তুত এবং বিপদ থেকে মুক্ত করলেন সেই তারেক। আবারও সেই তারেক কিন্তু বিপদ মুক্ত করলেন, ফাঁকা পজিশনে দাঁড়িয়েছিলেন সেখানে। একেবারে আরেকটি সুযোগ হয়েছিল দ্বিতীয় গোল বৃদ্ধি করার জন্য, অর্থাৎ গোল সংখ্যা বাড়ানোর জন্য কিন্তু একটি সুযোগ তৈরি করেছিল এখানে ওই বাঘটিয়া যুব সমাজ কল্যাণ। বারবার আক্রমণে যাওয়ার চেষ্টা। বৃহস্পতিবারে কিন্তু প্রথম সেমিফাইনাল এবং শনিবারে দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে এই মাঠে। এবং চমৎকার একটি আক্রমণ, আবারও সুযোগ, লম্বা করে বাড়িয়েছেন, একেবারে ভালো একটি শট ছিল। এ এ যাত্রায় কিন্তু রক্ষা পেল এই গড়পাড়া ফুটবল একাডেমি। তারা কিন্তু দ্বিতীয় গোল হজম করত, এটা যদি গোলপোস্টে প্রবেশ করত, গোল কিক ওই গড়পাড়া ফুটবল একাডেমির অনুকূলে। বিশ মিনিটের মতো খেলা শেষ হয়েছে। খেলার এমন পরিস্থিতিতে আবারও ডেকে নিচ্ছে আমাদের শরৎ হালদার ভাইকে।
চতুর্থ ম্যাচ অর্থাৎ শেষ ম্যাচ আজকে গড়পাড়া ফুটবল একাডেমি বনাম বাঘুটিয়া সমাজ কল্যাণ ও ক্রীড়া সংস্থা দৌলতপুরের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। চলছে প্রথম অর্ধের লড়াই। প্রথম অর্ধে ওই রিয়াজ, যিনি ওই রক্ষণভাগের দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু অপরের ঘরে গিয়ে হানা দিয়ে চমৎকার একটি গোল করেছেন। সেই রিয়াজের দেওয়া গোলে এ পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে বাঘুটিয়ার দলটি। অবশ্য তারা চমৎকার, একেবারে দৃষ্টিনন্দন, মনোমুগ্ধকর একটা ফুটবল ম্যাচ মাঠে উপস্থিত হাজার হাজার দর্শককে উপহার দিচ্ছেন। মমিন উদ্দেশ্য ওখানে জুয়েল ঠিকমতো খেলতে পারেনি, হেডে ক্লিয়ার, কিন্তু এখনো বিপদ। আবারও সেই রিয়াজ, আবারও বল ভেঙে উঠে গিয়েছেন শাকিল, জার্সি নম্বর টেন, এখনো তার দখলে বল, শেষ পর্যন্ত কর্নার।
সবাইকে স্বাগতম আমাদের শিবালয় সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের আজকে আমাদের আজকের খেলা বাঘুটিয়া বনাম মানিকগঞ্জের গড়পাড়া। এই খেলায় শক্তিশালী দুইটা দল প্রতিদ্বন্দ্বিতা করছে। আমরা আয়োজক মোহামেডান ইউথ ক্লাব, আমি মোহামেডান ইউথ ক্লাবের সভাপতি Mohidur Rahman Khan Kajal. Football, cricket, volleyball সমস্ত খেলায় আমরা পৃষ্ঠপোষকতা করতে চাই এবং আমাদের ম্যান্ডেটটা হলো যুবক শ্রেণী মাঠে আসো, খেলাধুলা করো, মাদকের বাইরে থাকো, সুস্থ জীবনযাপন করো। ধন্যবাদ।
আমরা মানিকগঞ্জ থেকে আসছি, মানিকগঞ্জ শহর থেকে আমরা আসছি দশ গাড়ি, দশ গাড়িতে আমরা বিশ জন আসছি। আমরা ফুটবল খেলা যেখানে হোক সেখানে যাই। আমরা তেরো শ্রী যাই, নাগরপুর যাই, আমরা ভাদ্রা যাই, আমরা টাঙ্গাইল যাই, বিভিন্ন জায়গায় খেলা দেখতে যাই।
ভালো লাগে খেলা।
হ্যাঁ, আমরা খেলাধুলা করছি, ছাত্র জীবনে আমরা অনেক খেলাধুলা করছি জি। পরবর্তী প্রজন্মের জন্য আমাদের আহ্বান, আপনারা প্রত্যেকটা মাঠে খেলার আয়োজন করেন এরকম। এই মাঠের খেলার আয়োজন দেখে আমরা মুগ্ধ হয়েছি, অনেক সুন্দর আয়োজন।
খেলাধুলা দেখতেছি কিন্তু মনে যেটা প্রশান্তি ছিল আগের মতো সেটা খুঁজে পাচ্ছি না। আগে যে খেলাধুলা অন্যরকম টান ছিল, ভালো লাগতো, কিন্তু ইদানিং যুগের বাচ্চারা কেমন যেন একটু অদক্ষ অদক্ষ ভাব শরীরে, এই জন্য ওদের আর একটু স্কিল হওয়া প্রয়োজন।
কিরাই শক্তি কিরাই বল, মাদক ছেড়ে খেলতে চল। আসলে আমাদের যুব সমাজ খেলা থেকে অনেক দূরে সরে গেছে, আবার যেন খেলায় ফিরে আসে এই কারণে আমাদের এই আরিচাতে আয়োজন করা হয়েছে। আমাদের শ্রদ্ধাভাজন আমাদের যে প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আজকে আমাদের প্রথম রাউন্ডের শেষ খেলা চলছে এবং কি আগামী বৃহস্পতিবার এবং শনিবার রয়েছে সেমিফাইনাল, আপনারা সবাই আসবেন। আর পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের উৎসাহ দেবেন খেলা খেলাধুলা এবং সাংস্কৃতিক অঙ্গনে যেন তারা তাদের সেরা দিয়ে আমাদের বাংলাদেশকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়।
সুপ্রিয় দর্শক, এখন আমি যার সাথে কথা বলছি সে হচ্ছে এই ফুটবল খেলার জন্য সেরা দর্শক হিসাবে অনেক মাঠ থেকে কিন্তু সম্মাননা পেয়েছে। আমরা সরাসরি তার সাথে কথা বলছি। ভাই ভালো আছেন?
ভালো। আমি আগে হাডুডু খেলতাম, ফুটবল খেলতাম, এই জন্য আমার নেশা এত। আমি ঢাকা পর্যন্ত, আমি পাবনা পর্যন্ত গেছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি শিবালয় থানা ভাকলা। আমি আশা করি প্রতি মাঠে যাতে খেলা হয় তার জন্য আমি আশাবাদী। আমরা খেলা দেখলে খুব আনন্দ পাই। আর মা খেলা হইলে মাথার শক্তি একটু কমে আসে, বুঝছেন, খেলা টেলা থাকলে। আর যদি খেলাধুলা না থাকে তাহলে মাথার শক্তি বাইরে যায়।
বাগুটিয়া, বাগুটিয়া জিতবে আজকে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের বাবুল ভাইয়ের সাথে, যিনি কিনা কিন্তু খেলা দেখতেছে। সে আমরা তার এই খেলা সম্পর্কে এবং নেক্সট জেনারেশন যেন খেলার মাঠে আসে সেই সম্পর্কে আমি একটু কথা বলবো তার সাথে।
ধন্যবাদ। আমি বাবুল আক্তার মঞ্জুর। আজকে যে ক্লাবের উদ্যোগে খেলা আয়োজন করা হয়েছে, এই ক্লাবটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চুরাশি সালে এবং তৎকালীন সময়ে আমি এই ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি। আমার হাত দিয়েই আমাদের একান্ত প্রচেষ্টায় এই ক্লাব প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছিল এবং সেই সময় থেকে এই ক্লাবের উদ্যোগে এই মাঠে অনেক বড় বড় খেলার আয়োজন করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের মহাদেবপুরের ইয়াং জেনারেশন যারা তাই মহাদেবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে যার নেতৃত্বে কিন্তু ছোট বাচ্চারা ফুটবল খেলার শিক্ষা শিক্ষা গ্রহণ করে, সেই ইমন ইমনের সাথে কিন্তু দেখতে পাচ্ছি ফুটবল প্রেমীরা কিন্তু এসে হাজির হয়েছে। আমি দেখানোর চেষ্টা করতেছি এবং আমাদের মহাদেবপুরের জন্য এই ইমন কিন্তু একটি সময় একটা সময় মডেল হয়ে যাবে, কারণ ছোট বাচ্চারা এই শিক্ষাঙ্গনে ফুটবলটাকে ভালোবাসে, যেন অনেক বড় পর্যায়ে যেতে পারে। অবশ্যই আমি সেই কামনা করছি।
অনেক ভালো লাগে ওদেরকে। এখনকার ছোটোদের ছোটোরা তো মাঠে থাকে না, বা আগের মতো বড় বড়রা যেমন আগে অনেক মাঠে থাকতো, এখন বড়রাও মাঠে থাকে না। এই জন্য ওদেরকে নিয়ে পরবর্তী প্রজন্ম যেন মাঠে থাকতে পারে, এই জন্য ওদেরকে একটু সাহায্য করতেছি। আমি চাই যেন আমাদের <clears throat> মহাদেবের মাঠের মাঠের মতো অন্য মাঠেও এরকম ছোটো পোলাপানকে নিয়ে প্রশিক্ষণ দেওয়া হোক, তাহলে সবাই অন্তত যুব সমাজ ফুটবল খেলাধুলার সাথে থাকতে পারবো।
খেলা দেখে কেমন লাগতেছে?
আর খেলা খুব ভালো, খুব ভালো, খুব ভালো। এগারো নম্বর খেলাটা দারুণ, সেই লাগছে।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা আছি উথুলি, উথুলি, উথুলি।
ওথলি থেকে?
হ্যাঁ।
প্রতিদিন আসেন?
হ্যাঁ, রেগুলার।
তাই রেগুলার ফুটবল প্রেমী? প্রেম করেন?
প্রেম না, বিবাহিত, বিবাহিত।
প্রেম করে?
প্রেম করে বিবাহিত।
প্রেম করে বিবাহিত।
হ্যাঁ, প্রেম করে বিবাহিত।
তাই। সুপ্রিয় দর্শক, সে কিন্তু প্রেম করে বিবাহিত। আমরা ইতিমধ্যে দেখছি খেলার মাঠে বিভিন্ন রকমের বিভিন্ন জন কিন্তু দেখতে পাই, আমরা দেখানোর চেষ্টা করি। প্রেম করে বিবাহিত দর্শক কিন্তু আমরা পেয়েছি, প্রেম করে বিবাহিত।
মধ্য মাঠে এই মুহূর্তে প্রধান ম্যাচ রেফারি হিসেবে রোকন কাজী, আরো একজন বাফুফের এনলিস্টেড ম্যাচ রেফারি, সুনামধন্য দক্ষ ম্যাচ রেফারি, শটটি নিয়েছিলেন ডিফেন্স থেকে ওই লিমন, তবে গোলরক্ষক তারেকের বাধা এ যাত্রায়। আবারও শাকিল, আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে দিয়ে দ্বিতীয়ার্ধের খেলা চলছে, তবে যথেষ্ট গতি রয়েছে আজকের খেলায়। আমাদের মেসি পয়েন্টের সামনে দাঁড়িয়ে শট নেবেন, মানব প্রাচীর দেওয়া হয়েছে, সেই মানব প্রাচীর ভেদ করে কাঙ্ক্ষিত দ্বিতীয় গোলটি আদায় করতে পারে কিনা, চমৎকার ভাবে বাড়িয়েছিলেন, অবশ্য সেখানে ডিফেন্ডারের বাধা গড়পাড়া ফুটবল একাডেমি। তেরো নম্বর জার্সিধারী সেন্টার সার্কেলের হাফ ওই লাইন থেকে এই মুহূর্তে আক্রমণে Garpara football academy, left wing দিয়ে ছুটছিলেন, তবে আবারও অবৈধ ট্যাকেল রোকন কাজীর বাঁশি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দর্শকদের কথা বলতে হয়, কোথায় নেই দর্শক? মাঠের উত্তর দিকে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, একেবারে বন্যার পানির মতো ভাড়ায় ফিরতে হলে গোল করতে হবে নিঃসন্দেহে বলতে পারি। হাওয়ায় ভাসিয়েছেন অন ইয়ারে। আবারও চার নম্বর জার্সিধারী হেড করে জুয়েল রানার উদ্দেশ্যে, জুয়েল রানা ব্যাক পাস করেছেন চমৎকার ভাবে, উদ্দেশ্য ছিল লিমন, আবারও রানিং বলের উপরে পা চালিয়েছেন, বল পেয়েছেন এক্ষেত্রে জুয়েল রানা, বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলা, চমৎকার পাস, হেড করে যাত্রায় ক্লিয়ার করলেন এই আরিজ। আবারও পাঁচ নম্বর জার্সিধারী গড়পাড়া ফুটবল একাডেমি শরীফ, দলীয় স্টপার ব্যাক অসাধারণভাবে ক্লিয়ার করলেন, নিজেদের মধ্যে চমৎকারভাবে দেয়া নেওয়া, চমৎকার ফুটবল, পাসিং ফুটবল, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি বাঘুটিয়ার কাছ থেকে। এখন পর্যন্ত এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয়ার্ধের খেলা চলছে। মধ্যমাঠ থেকে আট নম্বর জার্সিধারী বাঘুটিয়ার ওই মিল্টন, মধ্যমাঠের পানভোমরা অসাধারণ সাপ্লাই দিচ্ছেন, মধ্যমাঠের অসাধারণ যোগানদাতা আজকে টিপু ও মিল্টন খেলাচ্ছেন, নিজেরা খেলছেন, সতীর্থদেরকে দিয়ে খেলাচ্ছেন, একেই বলে ফুটবল। আবারও টিপু, অত্যন্ত পরিশ্রমী একজন খেলোয়াড় ওই টিপু, ধামরাইয়ের এই ফুটবলার সেন্টার সার্কেলের হাফওয়ে লাইন থেকে নয় নম্বর জার্সিধারী আবারও মমিন টোকা দিয়ে সামনে বাড়িয়েছেন, প্রিয়জন বাম ডান প্রান্ত দিয়ে আক্রমণে প্রিয়জন ঢুকে পড়েছেন অ্যাটাকিং থার্ডে, কষ্টি করেছেন, গোলরক্ষক তারেক নিজের পজিশন থেকে ছুটে গিয়ে আরো একবার পরীক্ষা দিলেন। আমরা তিন তিনজন রয়েছি, আমাদের চোদ্দীয় ধারাভাষ্যকার শরৎ হালদার রয়েছেন, কুদ্দুস মজুমদার এবং আমি এইসার হাবিব। চার নম্বর জার্সিধারী placing shot Jewel Rana, Jewel Rana finishing টাচটি দিতে পারলে কাজের কাজটি কিন্তু হয়ে যেত। শরৎ হালদার, আপনি কিন্তু দেখলেন যেভাবে বলটি পেয়েছিলেন, ওই তিন কাঠির মায়াবী জালে প্লেসিং শটটি দিতে পারলে বল জালে জড়িয়ে যেত।
খেলা যথেষ্ট সুন্দর হচ্ছে খেলা।
মধ্য মাঠে
এই খেলা আগামীতে যে এরকম ধারাবাহিকতা বজায় রাখতে পারে সেই আশা ব্যক্ত করছি।
প্রথমার্ধে আবুল কালাম আজাদ
আরও বেশি দর্শক হোক, আমি সেই কামনা করছি।
ম্যাচ রেফারি হিসেবে দায়িত্ব।
উত্তর পোস্টে কি হবে? মেরেছেন power, what a kick, what a power! কি খায় ভাই এই প্লেয়ার, অসাধারণ পাওয়ার, কিন্তু অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট কে ছিলেন জানিয়ে দেবো একটু পরেই। কুশীলবদের নেপথ্য নায়কদের আমরা একেবারে শেষ সময়ে চলে এসেছি। শেষ বেলায় আরো একটা ইয়েলো কার্ড, কি হবে এখন আর ইয়েলো কার্ড দেখিয়ে, যা হবার তা তো হয়েই গিয়েছে। অর্থাৎ আমরা নিশ্চিত করে বলতেই পারি আগামী উনিশ তারিখের সেকেন্ড সেমিফাইনালে ইতিমধ্যে আমরা যে দলটি পেয়েছি এনায়েত ফুটবল একাডেমি ঝিটকা হরিরামপুর, এবং দ্বিতীয় দল হিসাবে সম্ভবত পেয়েই যাচ্ছি শক্তিশালী আর এক ফুটবল দল গাজীচর ফুটবল একাডেমি আশুলিয়া সাভার ঢাকা। এবং খেলা শেষ। অভিনন্দন উভয় দলকে চমৎকার একটা ফুটবল ম্যাচ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি আর একবার সম্মানিত দর্শক মন্ডলী যেতে যেতে আপনাদের দাওয়াত দিচ্ছি আগামী সতেরো তারিখ এই টুর্নামেন্টের প্রথম semifinal Gazirchar football academy Ashulia Savar Dhaka বনাম গোলরা ফুটবল একাডেমি কোট্টা মানিকগঞ্জ।